মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও দুই প্রকার মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো hundred percent original monosex tilapia মাছের পোনা এবং অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, ভালো মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, বারবার ধোকা খাচ্ছেন, প্রতারিত হচ্ছেন, আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে। এগুলো দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল, দেখতেই পাচ্ছেন একদম পিওর কালো কালার, কারণ অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার কালারই হচ্ছে অন্যরকম। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। এই মাছগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসেই বাজারজাত করা যায়, তাই আপনারা নিঃসন্দেহে এই পোনাগুলো চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, এখন যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো আপনার এক কেজিতে চারশো থেকে পাঁচশো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এই সাইজের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেরকম শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালী রুই মাছের পোনা এবং কি কাপ জাতীয় যে কোনো সাইজে যে কোনো ধরনের মাছের পোনাও আমাদের কাছে রয়েছে। তাই আপনারা দেরি না করে এখন চলে আসুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। সবাইকে ধন্যবাদ।